আজকের ভিডিওটা সম্পূর্ণ ভারতীয় সরকারি ব্যাংক পাঞ্জাব ন্যাশনালের উপর। মেহুল চকসি নামে এই ব্যক্তিটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রায় ১৪,০০০ কোটি টাকা লুট করে ভারত দেশ ছেড়ে পালিয়ে যায়। তারপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের জন্য মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। তো কে এই ব্যক্তি মেহুল চকসি? কি করেই বা এই ব্যক্তি ভারত সরকারের ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল প্রায় ১৪,০০০ কোটি টাকা লুট করে নিয়ে বিদেশে পালিয়ে গেল? প্রায় ৬ বছর ধরে অনেক চেষ্টার মধ্য দিয়ে ভারতের অন্যতম বিখ্যাত চোর মেহুল চকসি, তাকে অ্যারেস্ট করে ভারতে নিয়ে আসা হয়।
Mehul Choksi was managing director of Gitanjali Gems and led a major jewelry retail chain.
বর্তমানে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএর অন্তর্গতই আছে। তো চলুন এই বিষয়টা পুরো মামলাটার একটু ডিটেলসে আলোচনা করি। সময়টা আসে ২৯শে জানুয়ারি ২০১৮। প্রথমবার এই ঘটনাটার খোলাখুলি প্রকাশ পায়। প্রথমে দাবি করা হয়েছিল যে প্রায় ২০০ থেকে ২৫০ কোটি টাকার মতো প্রতারণা হয়েছে, কিন্তু তারপর তদন্ত যখন ধীরে ধীরে এগোতেই থাকে, এই টাকার পরিমাণটা প্রায় ১৪,০০০ কোটি টাকার অবধি পৌঁছে যায়। মেহুল চকসির এই জালিয়াতিতে প্রথম কাজ শুরু করেছে নিজেই তার ব্যবসার নাম করে। কারণ মেহুল চকসি সে নিজেই সোনা এবং হীরার কেনাবেচা করতো। তার অনেক বড় বড় শহরে গীতাঞ্জলি গ্রুপ নামে খুবই দোকান পরিচিত ছিল। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এত বড় টাকার জালিয়াতির সাথে আরও এক ব্যক্তি পরিচিত ছিল, তার নাম হচ্ছে নীরব মোদী, যিনি সম্পর্কে এই মেহুল চকসির ভাগনা বলেও পরিচিত। তাহলে নীরব মোদী আর মেহুল চকসি দুই মামা ভাগনা মিলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ১৪,০০০ কোটি টাকা লুট করে খাবলা মেরে দিয়েছে। এইবার আসি মেন বিষয়ে, যে ব্যাংকের এত বড় টাকার জালিয়াতি বাস্তবে কাজটা কিভাবে সফলভাবে করতে পারলো এই দুজন মামা ভাগনা মিলে। এর উদাহরণ দিয়ে যদি একটা বলি, তাহলে ধরে নাও আমি বিদেশ থেকে কোনো একটা গাড়ি কিনবো। এটা তো স্বাভাবিক যে বিদেশ থেকে গাড়ি কিনবো, তার মানে দেশে তার কোনো নির্দিষ্ট কোনো হয়তো কোম্পানির শোরুম নেই, আর না থাকারই কথা। কিন্তু আমি যে বিদেশ থেকে গাড়িটা কিনবো তাকে টাকা পাঠানো লাগবে, আর না হলে সেই দেশের গাড়ি নির্মাতা কোম্পানিকে গিয়ে বলা লাগবে যে আমাকে গাড়িটা পাঠিয়ে দাও, পরে আমি পয়সা পাঠিয়ে দেবো। কিন্তু এখন গাড়িটা পাঠিয়ে দেওয়ার পর আমি যদি তাকে পয়সা না দিই, তাহলে সেই ব্যক্তির সেই দেশের কোম্পানির লোকে আমার কোনো কিছু করতে পারবে? সেম ক্ষেত্রে আবার উল্টো যদি ধরি, যে ধরে নাও আমি আগেই পয়সা পাঠিয়ে দিলাম, পরবর্তীতে তারা যদি গাড়িটা না পাঠায়, তাহলে সেক্ষেত্রে আমারও কোনো কিছু করার থাকবে না। এখন কেউ বলবে যে আমাদের দেশে তো অনেক গাড়ির কোম্পানি আছে, শোরুমও আছে, এক্ষেত্রে কোন সমস্যা হতে পারে? তাহলে উদাহরণটা যদি আরেকটু আলাদাভাবে বলি, যে ধরে নাও এমন কোনো একটা মেশিন যেটা আমাদের দেশে তৈরি তো হয় না, বরং আমাদের দেশে ছোট কোনো একটা ব্রাঞ্চ কিংবা শোরুম সেটাও নেই, তাহলে কি করা যাবে? তো সেক্ষেত্রে আমাদের তো বিদেশ থেকে সেই মেশিনটা আনা লাগবে। এইবার পয়সা পাঠিয়ে দেওয়ার পর তারা যদি প্রোডাক্ট না পাঠায়, সেও একটা সমস্যা। অথবা প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার পর আমার তরফ থেকে যদি পয়সাও না পাঠায়, তারও একটা বড় সমস্যা। এরকম এই ক্ষেত্রে একটা সমস্যা দাঁড়ায় যে দুদিকে ভয়ের কাজ করে। এই সমস্যার সমাধানের জন্যই মাঝখানে একটা তৃতীয় পক্ষ নিয়ে হিসেবে ব্যাংক সাপোর্ট থাকে এবং সেই গ্যারান্টার হিসেবে বলে যে তোমার প্রোডাক্ট পাঠিয়ে দাও, পয়সা আমার ব্যাংকের কাছ থেকে নিয়ে নাও। ব্যাংক এই ব্যক্তির পয়সা টাকা দেওয়ার সম্পূর্ণ দায়িত্বটা নেবে। বাই চান্স ভবিষ্যতে যদি এই ব্যক্তি পয়সা না দেয়, তবে এই ব্যাংক দায়িত্ব থাকবে সেই পয়সাটা ফেরত দেওয়ার। এখন এই ব্যাংক সেই ব্যক্তির নামে পয়সা নিয়ে তার নামে একটা এলওসি জারি করবে, যেটা লেটার অফ ক্রেডিট নামেও বলা যায়। এক প্রকার চেক ধরে নাও, যে বলবে যে তুমি যার প্রোডাক্ট তাকে দিয়ে দাও আর পয়সা আমার কাছ থেকে নিয়ে নাও। এটা তো স্বাভাবিক, এতদিন যা যাবত নিয়ম চলছে সেটা চলতেই আসছে। এইবার এই দুই মামা ভাগনা মিলে যেহেতু আগে থেকে সোনা হীরার ব্যবসার কারবার করতো, তাদের পরিচিত সম্মানের নাম একটা অনেক বড় লেভেলে থাকে। এরা দুইজন মিলে সাথে দু একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরই কর্মচারীকে সাথে জড়িত হয়ে লেটার অফ ক্রেডিট জারি করে এর মাধ্যমে বিদেশে গিয়ে খুশি মতো অনেক নিজের ইচ্ছা মতো হীরা কিনে নিয়েছিল এবং তাকে বলেছিল যে এই নাও এলওসি, লেটার অফ ক্রেডিট, পয়সা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তোমাকে দিয়ে দেওয়া হবে, এখন হীরা দিয়ে দাও। সেও তো বুঝতে পারেনি, কারণ এলওসি মানে লেটার অফ ক্রেডিটের যেহেতু ব্যাংকের অরিজিনাল সিগনেচার ছিল সেটা ধরতে পারেনি। মেহুল চকসি হীরা সোনা গয়না নিয়ে অ্যান্টিগুয়া ও বারুন্ডা দেশের অর্থ বিনিয়োগ ফরেন ইনভেস্টমেন্ট প্রোগ্রামের আওতায় সেখানকার নাগরিকত্ব নিয়ে নেয় এবং সেখানেই থাকা শুরু করে। আর অন্যদিকে বেচারা হীরা বিক্রেতা, সে তো লেটার অফ ক্রেডিট নিয়ে যখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাছে গেল যে I know letter of credit, এখন আমাকে পয়সা দাও, ব্যাংক তো শুনে অবাক যে কিসের পয়সা, বলে লাইন অফ ক্রেডিটের পয়সা। পরবর্তী সময়ে গিয়ে জানা যায় যে এই যে এলওসি লাইন অফ ক্রেডিট এর পুরো চেক স্লিপটাই নকলভাবে বানানো হয়েছে। এমনকি ব্যাংকের অফিসিয়াল সার্ভার লিঙ্ক, যেটা ভালোবাসায় কোর ব্যাংকিং সলিউশন সিস্টেম বলি, এর মধ্যেও কোনো রকম এই ঘটনার রেকর্ড ছিল না। মামা ভাগ্নে মিলে ব্যাংকের সাথে এত বড় জালিয়াতি কর্মটা করছে, এত চালাকের সাথে সেই কাজটা সফলভাবে করতে পেরেছে যে কেউ ধরতেও পারেনি। এমনকি এই ঘটনাটা যেন 100% না ধরা পড়ে সেটা কনফার্ম করার জন্য তাদের যে ব্যাংকিং কোর ব্যাংকিং সিস্টেম solution, তার মধ্যেও কোনো রকম ডাটা এন্ট্রিও করা হয়, যাতে করে ব্যাংকের বড় বড় কোনো অধিকারী টের যাতে না পায়। এই ঘটনার তদন্ত যখন ইডি আর সিবিআই করেছিল তাতেই বোঝা গিয়েছিল যে কত চালাকির সাথে এই ঠকবাজের জালিয়াতি লুটপাটের কাজটা করেছে। বর্তমানে মেহুল চোকসিকে ধরে অ্যারেস্ট করে নিয়ে ভারতে নিয়ে আসা হয়েছে। এর পিছনে আছে আরেকটা অন্য বড় রহস্য। যেমন যদি কোনো বড় অপরাধ এক দেশ থেকে অন্য দেশে চলে যায়, তাকে অ্যারেস্ট করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের আওতায় নিয়ে তাকে আন্তর্জাতিক অপরাধী ঘোষণা করে। এমনই একটা নিয়ম আছে যেটাকে আমরা ইন্টারপোলের মাধ্যমে জানিয়ে থাকি। এক দেশের অপরাধী যদি অন্য দেশে চলে যায় সেক্ষেত্রে তাদের নিজ নিজ দেশের মধ্যে ফেরত দেওয়া হবে। কিন্তু মেহুল চোকসি এতটাই চালাক যে সে এই অপরাধের কাজটা করে এমন একটা দেশে গেছে অ্যান্টিগুয়া বারুন্ডা নামে, যেখানে ভারতের সাথে কোনো ইন্টারপোলের চুক্তিপত্র নেই। তবে কথায় আছে যে অপরাধের সর্বোচ্চ সীমা যখন পেরিয়ে যায় উপরওয়ালা সৃষ্টিকর্তা তার সাথে দেয় না, ঠিক এমনটাই হয়। মেহুল চোকসি ঠিক এই সময় তার অসুস্থতার চিকিৎসা করার অ্যান্টিগুয়া দেশ থেকে বেলজিয়ামে যায়। এবার বেলজিয়ামের সাথে যেহেতু ভারতের ইন্টারপোল ক্রিমিনাল এক্সচেঞ্জ করার চুক্তিপত্র আছে, সেই আইনের অন্তর্গত বেলজিয়াম থেকে মেহুল চোকসিকে ধরে অ্যারেস্ট করে ভারতে নিয়ে আসা হয়েছে। ভারতের এনআইএ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির হাতে তুলে দেওয়া হয়। এখন তাকে খুব ভালোভাবে ভারতের পুলিশের মাধ্যমে চিকিৎসা করা হবে। তার কোনো রকম রোগ আছে সেটা একদম সমস্ত ঠান্ডা করে দেওয়া হবে। তবে তোমরা তো জানোই যে ভারতীয় পুলিশ নামে কোনো কিছু করতে না পারলেও কাজে কিন্তু ভালোভাবে চিকিৎসা করতে পারে। তবে দেখা যাক মেহুল চোকসির এই অপরাধের বিরুদ্ধে ভবিষ্যতে কীরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে, এই বিষয়ে সঙ্গে অবশ্যই জানা যাবে। বাকি আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। এই ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয় ভারত।